হ্যালো বন্ধুরা, এই পিরিয়ড কেন শুধু মেয়েদেরই হয়? শরীর থেকে নিয়মিত এত রক্ত বেরিয়ে যাবার পরেও মেয়েরা কি করে সুস্থ থাকে? প্রাকৃতিক এই বিষয়টা নিয়ে আমাদের সমাজে ও পরিবারে কেন এত গোপনীয়তা আর ফিসফিস? শরীর থেকে এত রক্ত বেরিয়ে যাওয়া কি অসুস্থতার লক্ষণ? একজন নারীর জীবনে এর ফলে কত লিটার রক্ত শরীর থেকে বেরিয়ে যায় জানলে অবাক হয়ে যাবে। আচ্ছা, পিরিয়ড শুরু হওয়া মানেই কি শরীর মা হয়ে ওঠার জন্য তৈরি? আমাদেরই পার্শ্ববর্তী এক রাজ্যে মেয়েদের পিরিয়ডের সময় কয়েকটা দিন কেন গোয়াল ঘরে রাখা হয়? সমস্ত উত্তরগুলো পেতে আজকের এই দরকারি এপিসোডটা এক সেকেন্ডও স্কিপ না করে মন দিয়ে শোনো। আচ্ছা, তুমি কি জানো মেয়েদের যখন প্রথম পিরিয়ড হয় তখন ভয়ই হয় সবচেয়ে বড় অনুভূতি? কারণ রক্ত দেখে আতঙ্ক, শরীরের অদ্ভুত পরিবর্তন আর চারপাশে চুপচাপ ফিসফিস। প্রতিদিন লক্ষ লক্ষ কিশোরী এই পরিবর্তনের মধ্যে দিয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাদের বেশিরভাগই এই নিয়ে কোনো সঠিক কথা শোনে না। লজ্জা, ভয় আর ভুল তথ্য, পিরিয়ডের এই তিনটেই সমাজে ঘিরে আমাদের এখনো চলছে। আর এই কারণেই মেয়েরা নিজের শরীরকেই ভয় পেতে শেখে। আজকের এই এপিসোড আমরা ভাঙবো, লজ্জা ভাঙবো আর ভয় ভাঙবো আর সব বলবো সমস্ত খোলাখুলি। সুতরাং এক সেকেন্ডও স্কিপ না করো না, কারণ এই ভিডিও তোমাকে বুঝতে শেখাবে, ভালোবাসতে শেখাবে নিজের শরীরকে। আজ আমি বলবো প্রথম পিরিয়ড আসলে কি, তখন শরীরে কি হয়, মানসিকভাবে তুমি কেমন অনুভব হতে পারো, আর কিভাবে তুমি নিজেকে সুরক্ষিত, শান্ত ও আত্মবিশ্বাসী রাখতে পারো। আপনি যদি একজন মা কিংবা শিক্ষক বা নিজেই একজন কিশোরী, এই এপিসোড অবশ্যই আপনার বা তোমার জন্যে। তোমরা যারা এখনো এই গোপনীয়তার গপ্পো চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, এইরকম নানান গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা সবচেয়ে আগে পেতে এখনই নিচের সাবস্ক্রাইব বাটন আর বেল আইকনটা প্রেস করে রাখো। তাহলে চলো শুরু করি প্রথম পিরিয়ডের আসল স্টোরি। পিরিয়ড বা ঋতুচক্র একজন নারীর প্রজনন প্রক্রিয়ার একটা স্বাভাবিক অংশ। প্রতি মাসে নারীর ডিম্বাশয় থেকে একটা ডিম্বাণু বের হয়। নারীর এই ডিম্বাণুটি পুরুষের শুক্রাণুর সঙ্গে মিলিত হয়ে ভ্রূণ গঠন করে, অর্থাৎ মায়ের গর্ভে আমাদের জন্মের একদম শুরুর স্টেজ। আর এই জন্যে গর্ভাশয়ের দেওয়ালে আপনা থেকেই একটা নরম টিস্যুর স্তর তৈরি হয়, যা ভ্রূণকে পুষ্টি দেয় এবং সুরক্ষিত রাখে। যদি ডিম্বাণুটা শুক্রাণুর সাথে মিলিত না হয় বা নিষিক্ত না হয়, অর্থাৎ গর্ভধারণ না ঘটে, তখন এই তৈরি হওয়া স্তরের আর কোনো প্রয়োজন হয় না। শরীরের ভেতরে তখন এটা একেবারেই অবাঞ্ছিত। তাই শরীর তখন এটাকে রক্ত এবং টিস্যুর মাধ্যমে গর্ভাশয় থেকে বের করে দেয়। এই প্রক্রিয়াই পিরিয়ড।
এই ঘটনাটাই চক্রের আকারে বা একই নিয়মে প্রতি মাসে ঘটতে থাকে, তাই একে বলা হয় ঋতুচক্র। এটা ঠিক যেমন শরীরের ক্যালেন্ডার, যা নতুন মাসের গণনা শুরু করে। তোমাদের মেয়েদের জীবনে প্রথম দিন যখন এই ঘটনা ঘটে তখন আতঙ্কিত হওয়ার কিছু নেই, বরং এটা আনন্দে, কারণ এতে প্রমাণিত হয় যে তুমি সুস্থ আছো এবং তোমার শরীরের ভেতরের কর্মকাণ্ড নির্দিষ্ট নিয়মেই চলছে। বরং উল্লাস করো এবং বলো, দেখো আমি বাড়ছি মামি। তাই পিরিয়ড হলো নারীর শারীরিক প্রক্রিয়ার একটা প্রাকৃতিক বিষয়। এটা শরীরের জন্য একটা স্বাভাবিক ব্যবস্থা, যা আমাদের জানায় যে শরীর সুস্থ এবং প্রস্তুত হয়েছে। প্রস্তুত হয়েছে বলতে ভ্রূণ গঠনের জন্য শরীর তৈরি হয়েছে। তাই কোনো মেয়ের পিরিয়ড শুরু হওয়া এক সাবধানতার সংকেত দেয়, কারণ কোনো অসাবধানতায় শরীরে শুক্রাণু প্রবেশ ঘটলে ভ্রূণ গঠনের সম্ভাবনা বেড়ে যায়, যা হতে পারে একেবারেই অবাঞ্ছিত। আর এই ভুল থেকেই আমাদের সমাজে নানান দুঃখদায়ক ঘটনা ঘটতে থাকে অহরহ। কিভাবে নিজেকে এই দিনগুলিতে সুরক্ষিত রাখবে এই নিয়ে তোমায় কিছু টিপস দেবার আগে চলো দেখে নিই এই পিরিয়ড ঘিরেই বিশ্বের নানান প্রান্তের অবাক করা কিছু তথ্য। বিশ্বের সবচেয়ে কম বয়সে প্রথম পিরিয়ড। ইতিহাসে নথিভুক্ত সবচেয়ে কম বয়সে পিরিয়ড হয়েছিল পেরুর এক মেয়ে লিনা মেডিনার মাত্র 5 বছর 7 মাস বয়সে। সেটা ছিল 1939 সাল। এই ঘটনা ছিল চিকিৎসা বিজ্ঞানের এক বিস্ময়। প্যাপিরাস গাছ থেকে এক ধরনের কাগজ তৈরি হয়। প্রাচীন মিশরে মেয়েরা প্যাপিরাস দিয়ে তৈরি প্যাড ব্যবহার করতেন। এই কাজে রোমান মহিলারা নরম তুলো ও উল ব্যবহার করতেন। কিছু সংস্কৃতিতে পিরিয়ড থাকা অবস্থায় মেয়েদের মন্দিরে প্রবেশ বারণ। আমাদের সংস্কৃতিতেও মেয়েরা এই কয়দিন পূজা অর্চনা বন্ধ রাখে। নেপালের কিছু জায়গায় চৌপদী প্রথা অনুসারে পিরিয়ড থাকা মেয়েদের গরুর গোয়ালে অথবা আলাদা ঘরে রাখা হয়। তবে পিরিয়ড নিয়ে এই মানসিকতা বদলাতে বিভিন্ন জায়গায় সচেতনতা বাড়ানো হচ্ছে। ইউনেস্কোর এক সমীক্ষা অনুযায়ী উন্নয়নশীল দেশে 70% মেয়ে জানেই না পিরিয়ড কি বা কেন হয় যখন তাদের প্রথম পিরিয়ড শুরু হয়। জাপান, দক্ষিণ কোরিয়া, ইন্দোনেশিয়ার মতো কিছু দেশে মেনস্ট্রুয়াল লিভের সুবিধা দেওয়া হয়। সম্প্রতি ভারতের জোম্যাটো কোম্পানি এই পিরিয়ড লিভ চালু করেছে। একজন নারী পুরো জীবনে পিরিয়ডের মাধ্যমে প্রায় 60 লিটার রক্ত হারান, যা প্রাকৃতিক এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক নয়, কারণ এই রক্ত কিছুদিনের মধ্যেই শরীরে তৈরি হয়ে যায়। পিরিয়ড এবং এই নিয়ে রয়েছে নানান কিছু ভুল ধারণা। তাই চলো এবারে চট করে দেখে নিই এবারের মিথ অ্যান্ড ট্রুথ।
পিরিয়ড মানে তুমি অসুস্থ বা শরীর খারাপ, <laughs> কিন্তু সত্যিটা হলো এটা একটা স্বাস্থ্যকর প্রাকৃতিক প্রক্রিয়া, সুতরাং শরীর খারাপের প্রশ্নই নেই। পিরিয়ডের সময় রান্নাঘরে যাওয়া উচিত নয়, <laughs> কিন্তু সত্যিটা হলো এটা একেবারে ভুল ধারণা। পিরিয়ড কাউকে অপবিত্র করে না। পিরিয়ড নিয়ে কথা বলা লজ্জার, <laughs> কিন্তু সত্যিটা হলো এটা শরীরের স্বাভাবিক বিষয়, লজ্জার তো নয়ই, বরং এই ব্যাপারে জানা জরুরি। প্রথম পিরিয়ডেই মা হওয়া সম্ভব, হ্যাঁ অবশ্যই, তাই এই সময় থেকেই সচেতনতা জরুরি। পিরিয়ডে ব্যায়াম বা খেলা করা উচিত নয়, হ্যাঁ, কিন্তু সত্যিটা হলো হালকা এক্সারসাইজ বা হাঁটা বরং উপকারী করে। মনে রাখবে, এই দিনগুলিতে পরিষ্কার প্যাড বা স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। স্কুল ব্যাগে সবসময় একটা প্যাড বা স্যানিটারি ন্যাপকিন রেখো। পিরিয়ডের সময় একটু বিশ্রাম নিতে হয় এবং অন্য কোনো ব্যাপারে খুব বেশি চাপ বা একদম স্ট্রেস নেবে না। হালকা ব্যায়াম বা হাঁটা শরীরকে সজীব রাখবে, তবে খুব বেশি শারীরিক কাজ না করাই ভালো। তবে এই কয়দিন শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কিন্তু খুবই জরুরি। পিরিয়ডে প্রথম দিন একটু দুশ্চিন্তা হয় ঠিকই, তবে ধীরে ধীরে তুমি সব বুঝতে পারবে। মা, দিদি বা কোনো বড় আপনজনকে নির্ভয়ে বলো, এটা লুকোবার কিছু নয়। এই নিয়ে আগামীতে আরও জরুরি কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। বন্ধুরা, সবশেষে বলি, এই পিরিয়ডের জন্য একটা পজিটিভ কিন্তু দিকও আছে। প্রথম পিরিয়ডের সময় মেয়েদের শরীরে অক্সিটোসিন নিঃসরণ হয়, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। তবে পিরিয়ড প্রজনন প্রক্রিয়ার একটা স্বাভাবিক অংশ হলেও যদি অনিয়মিত পিরিয়ড বা অস্বাভাবিক উপসর্গ দেখা দেয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবে। আজকের মতন শেষ করব। পিরিয়ড বা এই ঋতুচক্র নিয়ে তোমার মনে এমন কোনো প্রশ্ন আছে যা তোমাকে চিন্তিত করে? নিচের আইডিতে মেল করে অথবা কমেন্টে লিখো, আমি উত্তর দেব। এছাড়া আর কি কি বিষয় নিয়ে তোমরা আলোচনা চাও কমেন্ট করে জানাও। পরের পর্বগুলি আপনার থেকে নোটিফিকেশন পেতে বেল আইকনটা এখনই প্রেস করে রাখো এবং গোপনীয়তার গপ্পো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পিরিয়ড নারীত্বের প্রথম ধাপ। নিজেকে জানো, নিজের শরীরকে ভালোবাসো, কারণ তুমি অসাধারণ। প্রথম পিরিয়ড মানে ভয় নয়, শক্তি। তাই গর্ব অনুভব করো, কিন্তু সচেতন থাকো। জানি তুমি চাইলেই তা পারবে। অন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আগামী পর্বে আবার ফিরে আসবো। আর চলি, টাটা অ্যান্ড টেক কেয়ার।
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।